বিশ্বনবী কাতে কাতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীর স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলেন বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণ ঈমান আছে একবার আপনি আল্লাহ বলে ডেকেছে একবার আমি আমার শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তুতা সাল সাল তুতা ওয়াশফা তুশফা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর

ওহুদের ময়দান সাক্ষী বিশ্বনবীর মোবারক রক্তে হহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্বনবী ওই দোয়াটা করে নেয় চিল্লা বলেন ঠিক কিনা তাই ফের ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহুশ হলেন বিশ্বনবীর মোবারক দেহকে রক্ত ছড়ল ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি